চট্টগ্রাম দামপাড়া ওয়াসার মধ্যে একটি বিল্ডিং, একটি আড়াই কাঠার প্লট, একটি তিন কাঠার প্লট, একদম বড় রাস্তার সাথে। দামপাড়া ওয়াসা থেকে হেঁটে গেলে এক মিনিটও লাগবে না। কমার্শিয়াল, একদম কমার্শিয়াল বিল্ডিংটির মধ্যে দেড় লক্ষ টাকা ভাড়া পায়। আর প্লট হলো আড়াই কাঠার প্লট, আপনি দশতলার প্ল্যান প্ল্যান নিতে পারবেন, ফাইলিং ছাড়া বিল্ডিং করতে পারবেন, ফাইলিং ছাড়া বিল্ডিং করতে পারবেন। আমি বিস্তারিত বলতেছি, আপনারা শোনেন। বিল্ডিংটি হলো দুই ঘন্টার মধ্যে পাঁচতলা বিল্ডিং, গ্যাস পানি বিদ্যুৎ কমপ্লিট আছে, দেড় লক্ষ টাকা ভাড়া পায়। গ্যাস সামনে দোকান আছে, সামনে বিশ ফুট রাস্তার সাথে, অনেক সুন্দর। আর আড়াই কাঠার প্লটটিও বিশ ফুট রাস্তা, তিন কাঠার প্লটটিও বিশ ফুট রাস্তা। তিন কাঠার প্লটটির মধ্যে সেমি পাকা ঘর আছে, পঞ্চাশ হাজার টাকা ভাড়া পা। আড়াই কাঠার প্লটটি আপনি কাঠাপ্রতি কাঠাপ্রতি একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক কোটি একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে। তিন কাঠার প্লটটি আশি লাখ করে গ্যাস লাইন সহ আপনি দশতলা প্ল্যান করতে পারবেন ফাইলিং ছাড়া। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেন, খুবই জরুরি ভিত্তিতে বিক্রি হবে। কিনতে চাইলে খুব দ্রুত করেন, চলে আসেন আমাদের কাজীর দরে অফিসে, চলে আসেন আমাদের কাজীর দরে অ্যাপোলো শপিং সেন্টার তিনতলায়।